কোথায় গেল popy?
না না popy না, তুই বারবার কেন শাকিলকে এড়িয়ে যাচ্ছিস? এটা আমি ঠিক মেনে নিতে পারছি না।
কিন্তু ভাইয়া,
তুই কি বলবি আমি জানি। ওর বোন আমাকে ভুল বুঝেছে, কিন্তু শাকিল তো কোনো অন্যায় করেনি।
তুমিও তো কোনো অন্যায় করনি। ওর বোন যদি তোমাকে নির্দয়ভাবে দূরে ঠেলে দিতে পারে, তাহলে তোমার বোন আমি কেন পারবো না?
তোর ভাবির ভুল ভুল নয়, ওটা আমার দুর্ভাগ্য popy. কিন্তু আমার জন্য তুই শাকিলের দুর্ভাগ্যের কারণ হবি তা হতে পারে না।
না না ভাইয়া না, আমি পারবো না।
তুই আমার বোন, তুই ভালো করেই জানিস এখন তোর কি করা উচিত, তাই তোকে করতে হবে। নইলে নইলে তোর মুখ আমি দেখব না।
না।
শাকিল, তোর মুখে রক্ত, কি হয়েছে?
শুধুমাত্র তোর জন্য popy আমার কাছ থেকে দূরে সরে চলে গেছে। আজ ওকে বাঁচাতে গিয়ে আমার এই অবস্থা, বুঝতে পারছিস? আমার এই রক্ত দেখে তোর তখন খুশি হবার কথা, আনন্দ হবার কথা, কারণ আমি পপিকে ভুলতে পারিনি বলেই তোর কথার অবাধ্য হয়ে ওর কাছে গিয়েছিলাম।
শাকিল, তুই কি মনে করিস আমি পাষাণ? মন বলে আমার কিছু নেই?
না, নেই। যদি থাকতো তাহলে যে মন নিয়ে একদিন আমার ভাইয়াকে ভালোবেসেছিলেন, সেই মন থেকে ভাইয়ার স্মৃতি মুছে ফেলতে পারতেন না।
popy, তোমার জন্য আমার ভাই রক্ত ঝরিয়েছে।
আপনার ভাই আমার জন্য রক্ত ঝরিয়েছে, সেই রক্ত দেখে আপনি বুঝতে পেরেছেন। কিন্তু আমার ভাইয়ের হৃদয়টা ক্ষত বিক্ষত করে কত রক্ত ঝরিয়েছেন, সেই খবর কি আপনি রেখেছেন?
কৈফিয়ত চাইছো?
আপনি চাইতে পারেন, আমি চাইতে পারি না। শাকিল, তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে পারবে তোমার বুবুকে ছেড়ে আমার হাত ধরে চলে যেতে? যদি পারো তাহলে হাত ধরো, আর যদি না পারো তাহলে কোনোদিন ভালোবাসার দাবি নিয়ে আমার কাছে যাবে না। ধরো হাত, চলে এসো।
শাকিল!
আপনি একা থাকতেই ভালোবাসেন। তাছাড়া একজন বিবাহিতা নারীর জীবনে স্বামীর চেয়ে ভাই আপন হতে পারে না। স্বামীকে ছেড়ে থাকতে পারলে ভাইকে ছেড়ে থাকতে পারবেন। চলো, চলে এসো।